بسم الله الرحمن الرحيم.
আল্লাহ তাআলা আমাদেরকে পুরো এক বছর সহিহ বুখারী শরীফ পড়ার পড়ানোর তৌফিক দিয়েছেন। আমরা কখনোই এর লায়েক না, যোগ্য না। সহিহ বুখারী পড়ছেন পড়াইছেন কারা? যারা এই উম্মার সবচেয়ে মানে বা কামাল, সবচেয়ে সেফাতওয়ালা ব্যক্তিত্ব, যারা মহামনীষী, তারা এই কিতাব পড়ছেন পড়াইছেন। তো আমাদের আমাদের আসলে কোনো যোগ্যতা ছিল না, এটা কোনো মুখের কথা না, অন্তরের কথা। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে তো পড়ার, পড়ানোর, এ সম্পর্কে বলার তৌফিক দিয়েছেন। এর শুকর আদায় করার কোনো ভাষা আমাদের কাছে নেই। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু। তো আমাদের উদ্দেশ্য শুধু এতটুকু যে আমরা নিজেদেরকে এই যে সিলসিলাতুজ জাহাব মানে সোনালী ধারা, যেটা সাহাবায়ে কেরাম থেকে আমাদের নিকটতম আকাবির ওলামায়ে দেওয়ান পর্যন্ত চলে আসছে, আমরা অন্তত এই দর্সের মাধ্যমে এই সোনালী ধারা সিলসিলাতুজ জাহাবের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পেরেছি, এটাই আমাদের সবচেয়ে বড় কামিয়াবি সফলতা। বাস আমরা এই যে ধারাটা, সোনালী ধারা, এই ধারার একটা বিন্দু, একটা বিন্দু আমরা হতে পেরেছি, ইতুরুক আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু, আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ভাই কথা হলো, এই যে আমরা সম্পৃক্ত হলাম এই ধারার সাথে, তো এই ধারার ফুয়ুজ ও বারকাত আমরা কখন লাভ করব?
তো এই ফুয়ুজ বারকাত, এই ধারা থেকে মুস্তাফিদ হওয়া, মুহাদ্দিসিনের জামাত, ফুকাহায়ে কেরামের জামাত, আউলিয়ায়ে কেরামের জামাত, এই যে ধারা, এই ধারার থেকে মুস্তাফিদ হওয়ার জন্য আমাদেরকে কিছু কামাল সিফাত হাসিল করতে হবে এবং দোয়া করা চাই আমরা যেন এই ধারার সাথে মৌত পর্যন্ত সম্পৃক্ত থাকতে পারি এবং এই ধারার ফুয়ুজ বারকাত যেন আল্লাহ আমাদেরকে নসিব করে। এই জন্য আমি প্রথম কথা বলবো এটা আমার তালেবের ভাইদেরকে, আমিও এর মুখাতাব। সেটা হলো, প্রথম কথা হলো নিজেকে মৌত পর্যন্ত তালিবে ইলম মনে করবে। তালিবে ইলম একটা লকব, উপাধি, অভিধা। এই লকব ধারণ করব, লালন করব, এটাকে নিজের গর্বের মনে করব, আমি তালেবে ইলম। এবং তালেব ইলম শব্দের মর্ম অন্তরে বসাবো। আমার কাজ এলেম তলব করা, এলেমের জন্য নিজকে ফানা করা, ফানা ফিল এলেম হয়ে যাওয়া, আমি তালেব ইলম, ব্যাস। এই লকবটাকে, তালেব ইলম লকব ধারণ করাটাকে নিজের জন্য মাফখারা, গর্বের মনে করা এবং অন্তর থেকে উপলব্ধি করা যে আমি একজন তালেব। মানুষ আমাকে হয়তো প্রাতিষ্ঠানিক প্রয়োজনে, প্রাতিষ্ঠানিক পরিচয় লাগে একটা ইন্তেজাম, যেটাকে বলে ইন্তেজাম, এই বিষয়, ইন্তেজাম বিষয়ে আমাকে কর্তৃপক্ষ হয়তো বললো উনি মুদাররিস, উনি মুফতি, উনি মুহাদ্দিস বললো, এটা তাদের ব্যাপার, এটা ইন্তেজাম এই বিষয়। কিন্তু আমার নিজস্ব উপলব্ধি কি থাকবে? আমি তার মানুষ আমারে কি বললো বললো তাটা সে বললো, আমার অন্তরের উপলব্ধি অনুভব এটা হওয়া চাই যে আমি একজন তালেব ইলম, আমি মুদাররিস তালেব ইলম, আমি মুহাদ্দিস তালেব ইলম, আমি মুফতি তালেব ইলম, আমি শাইখুল হাদিস তালেব ইলম। এই তালেব ইলমের সিফাতটা ধারণ করবা, এটা বলতে কোনো দ্বিধাবোধ করবে না। এখন অন্য অন্য সিফাত নেয়ার জন্য আমরা কি কাটাকাটি করি, আমাকে এটা বলো সেটা বলো, ওইটা উপাধি উপাধি। তো তালেব ইলম যে কত বড় উপাধি, এর উপলব্ধি আমাদের নেই। তো কথা লম্বা করবো না, এ নিজেকে এক নম্বর কথা বলবো, এটাকে নিজে তালেব ইলম মনে করবো। তাহলে ইনশাআল্লাহ এলেম তলবের আগ্রহ, তলবে এলেমের আগ্রহ, শৌক জৌক, এলেমের প্রতি মহাব্বত, আজমত অন্তরে থাকবে। প্রতিদিন এলেম বাড়বে, প্রতিদিন এলেম বাড়া চাই।
গতদিনের চেয়ে আজকে আমার এলেম বাড়তে হবে, না বাড়লে খাসারা। চিন্তা করবো যে আজকে আমার কুদ্দুর বাড়লো। তো এক নম্বর কথা এইটা যে নিজের কে তালেব ইলম মনে করা। প্রথম তোমাদেরকে আমি যেটাই বলো, নসিহত বলো আর যেটাই বলো ওসিয়ত বলো, এটা যে নিজেকে তালেব ইলম বলা শিখো, ভাবা শিখো, এটা শিখো যে আমি তালেব ইলম, বলা ভাবা শিখো এবং অন্তরটা ধারণ করো যে আমি তালেব ইলম, আসলে আমি তালেব ইলম। কে আমারে কি বললো সেটা তার বিষয়, আমি তো তালেব ইলম, আমার পরিচয় আমি তালেব ইলম। যে এটা মনে করতে পারবে, ধারণ করতে পারবে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে এলেম দেওয়ার ফয়সালা করবেন। দুই নম্বর যেটা আমি বলবো তোমাদেরকে সেটা হলো এলেম আমি এলেম কোনখান থেকে নেব, কোন মাখাজ থেকে নেব, কার কাছ থেকে নেব, এলেমের মাখাজ কি, কোন উৎস থেকে এলেম নেব, কার কাছ থেকে নেব, কাকে মুরব্বি মানে চলবো, আমার এলমের এজাফা কিভাবে হবে এবং আমার ফিকিরের সেহত, সুস্থতা, চিন্তাধারার নিরাপত্তা, আমার চিন্তার নিরাপত্তা, এলমের নিরাপত্তা কিভাবে আসবে, ফিকিরের নিরাপত্তা, এলমের নিরাপত্তা কিভাবে আসবে, এটা আসার জন্য একটা কাজ, সেটা হলো হাইসুমা কুন্তা ফাকুন কুরবা ফকিহ। কি? হাইসুমা কুন্তা ফাকুন কুরবা ফকিহ, যেখানে থাকো একজন ফকিহ ফিদ্দিন আলেমের সোহবতে থাকো। কার সোহবত? ফকিহ ফিদ্দিন আলেমের সোহবত, ওখানে থাকো। সোহবত বলতে তার কাছে দিন শিখো, এলেম শিখো, তার কথা শোনো, বয়ান শোনো, তার কাছ সাথে মশওয়ারা করো, তার সাথে মশওয়ারা করে কিতাব পড়ো, তার সাথে মশওয়ারা করে কিতাব পড়াও, সব কাজ ফকিহ ফিদ্দিন আলেমের সাথে মশওয়ারা করে করো। নবীজি হাদিস শরীফে এটা বলছেন, সাবিরুল ফুকাহাল আবিদি, সাবিরুল ফুকাহাল আবিদি, ইবাদত গুজার ফকিহ ওলামায়ে কেরামের সাথে মশওয়ারা করো। মশওয়ারা করা মানে এলমি মশওয়ারা। এই মশওয়ারা মানে শুধু কি না জাগতিক বিষয়ে মশওয়ারা না, এটা করবে, কিন্তু মূল এলমি মশওয়ারা যেটা ইমাম আবু হানিফা করছেন, ইমাম আবু হানিফা ফেকে ফেকে হানাফি সংকলন করছেন ফোকাহা কেরামের সাথে মশওয়ারা করে, চল্লিশ সদস্য ছিল ওনার ফোকাহাদের, ফোকাহা ওলামাদের, তাদের সাথে মশওয়ারা করে করছে। আজকালকে বড় ফিতনা একটা এইটা যে আমি যেটা বুঝলাম এটা নিয়ে কোনো কি নেই, মোজাকারা নেই।
যারা ফকি ফকি ওলামায়ে কেরাম বর্তমানে আছেন, আমার কাছে আছেন, সামনে আছেন, তাদের সাথে মোশারা করা, মোজাকারা করা, আমার মত সহি কি সহি না, সমাজ সহি কি সহি না, এটা আমরা করি না। অথচ হাদিস শরীফে নবীজি বলছেন সাবিরুল ফুকাহাল আবিদিন, ফুকাহায়ে আবিদিনের সাথে মোশারা করো, তোমার মত ফিকর সহি কিনা, মত সহি কিনা। তো এটাই বলবো যে তোমরা যদি এলেম সহি রাখতে চাও, সহি এলেম হাসিল করতে চাও, বিশুদ্ধ এলেম এবং ফিকিরের সালামতি, চিন্তাধারার শুদ্ধতা এবং ফিকিরের নিরাপত্তা, সালামতি, ফিকিরের কি আল আমনুল ফিকরি বলে এটাকে, আল আমনুল ফিকরি। যদি ফিকিরের নিরাপত্তা আমি চাই, এখন তো ফিকিরের নিরাপত্তা নাই, চতুর্মুখী হামলা হচ্ছে ফিকিরের উপরে, চিন্তাধারার উপরে চতুর্মুখী হামলা, এও হামলা করে ওই হামলা করে, আমার ফিকির নিরাপত্তা নাই, ফিকির নিরাপত্তা নাই। যে কোনো মুহূর্তে আমি বাতিলের শিকার হয়ে যাচ্ছি, বাতিল দ্বারা আক্রান্ত হচ্ছি, বাতিল আমাকে গ্রাস করছে, আমার ফিকিরের নিরাপত্তা নেই, আল আমনুল ফিকরি নেই। তো এই আমনুল ফিকরি আনতে হলে কোথায় যাইতে হবে? এই হাইসুমা কুন্তা ফাকুন কোরবা ফকির, ফকি ফিদ্দিনের সোহবতে থাকো। এটা লম্বা কথা, ফকি ফিদ্দিন কাকে বলে কিছু আলোচনা হয়তো হয়েছে বিভিন্ন সময়ে, সেটা এখন বলার সময় না। এই ফকি ফিদ্দিন যারা ওলামা, ফকি ফিদ্দিন যাদের দিনের সহি সমাজ বুঝ, সঠিক বুঝ উপলব্ধি যাদের দিনে আছে, এটা ভিন্ন মোস্তাকের স্বতন্ত্র আলোচনার বিষয় যে ফকি ফিদ্দিন কাকে বলে। যাই হোক, এই কথাটা খেয়াল রাখবা, হাইসুমা কুন্তা ফাকুন কোরবা ফকি মিন ফিকির রাজুল, মিন ফিকির রাজুল মামশাহু ওয়া মাদখালুহু ওয়া মাখরাজুহু মাহা মা আহলিল ইলম। আমার চলাফেরা উঠা বসা সব আহলে ইলম ওলামার সাথে হবে। এ হওয়াটা এটা ফকি ফিদ্দিন হওয়ার আলামত, এটা ফাকাহাতের আলামত। কথা বুঝছ? তো কথা দুই নম্বর কথা এইটা, নসিহত ওসিয়ত যাই বলো এইটা। তিন নম্বর কথা বলি, আমি শেষ করছি, সেটা হলো উর্দুতে একটা কথা আছে, আরো দিন মনে বসে তোকে বলছি আমি, আজকে আবার এটাকে দোহরাই, সেটা হলো পীরে নাবালেক কিসি কাম কা নেহি হোতা। উর্দুতে একটা কথা আছে, পীরে নাবালেক কিসি কাম কা নেহি হোতা, মানে যে পাকার আগে পেকে যায়, কিসের আগে? পাকার আগে পেকে যায়, এ কোনো কাজ রয় না। পাকার একটা সময় আছে না? আছে না পাকার সময়? সময় আছে ফেতরাতান, প্রাকৃতিকভাবে পাকার একটা কি আছে, আম পাকার একটা কি আছে, সময় আছে। যে আমটা আগে কি হয়ে যায়, পেকে যায়, এরকম খাওয়া যায়? এটা ফালাই দে। যে পাকার আগে পেকে যায় ওটা কোনো কাজের হবে না, দুনিয়ার কাজেরও হবে না, আখিরাতের কাজেরও হবে না। যে পাকার আগে পাকে এরে বলে পীরে নাবালেক, উর্দুতে পীরে কি নাবালেক, মানে নাবাগেল কিন্তু নাবালেক কিন্তু কি হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, নাবালেক বুড়া, পীরে নাবালেক, পাকড়া পাকড়া কথা কয়, আসলে নাবালেক কথা বলে, কথা বলে কি গুড়ুম গুড়ুম, পাকনা পাকনা কথা বলে, এ বলে পীরে নাবালেক। এই পীরে নাবালেক যারা, ওরা কোনো কাজ হয় না, উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করে, উম্মতকে গোমরা করে, নিজে ক্ষতিগ্রস্ত হয়, উম্মত ক্ষতিগ্রস্ত হয়। এই পীরে নাবালেক হইবা না, পাকার আগে পাকবা না। এখন তো দাওরা পড়ার আগে পাকার চিন্তা করে, দাওরা শেষ হয় না, এখন থেকে পাকার চিন্তা, উনি কোনখানে কি অবদান রাখবে, কিভাবে উনি কোন অঙ্গনে কি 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 করবে, কোনখানে কি উলটপালট করে ফেলবে, কি বিপ্লব ঘটাই দিবে, সব চিন্তা এখন থেকে। নিজে এখনো কি হয় নাই, সালে হয় নাই, নিজে সালে হয় নাই, উম্মতের মুসলিম হওয়ার কি করে ফিকির করে। সালে না হইয়া মুসলিম হওয়ার ফিকির করা, এটা পীরে নাবালেক, এটাই কি পীরে নাবালেক। কথা বুঝে আসছে? এই পীরে নাবালেক হইবা না। কৃষকের ছেলে আছো তোমরা এখানে, কৃষক কৃষি কি কাজ করো? করো না? যে কৃষক কি করে, বীজতলা ছিল নি, বীজতলা, বীজতলা কয়নি, কয়নি, জ্বালা ভিটা কয়, বীজতলা কয়, বীজতলা, যেখানে কি করে কৃষক জ্বালা ফেলায়, ছিটায়, ওখানে কি হয়, চারা হয়, হয়নি? এরপরে ওই চারা উঠে কোনখানে করে, ফসলি জমিনে রোপণ করে, ঠিক কি না? তো যখন এই জ্বালাভূমিতে জ্বালা মানে কি কয় এটা, বীজতলা, এই বীজতলায় যখন এই ছিটায়, তো সবগুলো তো চারা হয়, কিছু চারা হয় মূল বীজতলা থেকে বিচ্ছিন্ন আলাদা হয়, আদিকে পড়ে, দেখছো নি? ওই চারাগুলি কি হয়, খুব মোটা হয়, চারা উঠে খুব কি হয়, মোটা হয়ে উঠে। আর বাকি বীজতলা যত কি আছে চারা আছে সব স্বাভাবিক, চিকনা চিকনা পাতলা পাতলা। তো কৃষক কি করে, যেগুলা চিকনা পাতলা পাতলা ওগুলো উঠে কি করে, মূল ফসলের জমিতে লাগায়, রোপণ করে। আর যেটা কি হয়ে গেছে বিচ্ছিন্ন, কি হয়ে উঠছে, মোটা হয়ে উঠছে, ওটা তুলে ফেলাই দেয়।
বুঝো না কথাটা? কারণ এটা পীরে নাবালেক। কোনটা? যেটা উঠতে কি হয়ে উঠছে, মোটো হয়ে গজাইছে, এটা পীরে নাবালেক, এটার থেকে ধান হবে না, ধান বের হবে না, শীষ আসবে না, এটা পীরে নাবালেক। এই জন্য রাখা, যখন কৃষক যখন বীজতলা থেকে চারা উঠায়, তো উঠানোর সময় যেগুলো মোটা মোটা হয়ে আইলের মধ্যে পড়ছে, ওখানে পড়ছে, ওখানে পড়ছে, আলাদা বিচ্ছিন্ন হয়ে পড়ছে, এগুলো বিচ্ছিন্ন সাজ, তো এগুলা দেখা যায় এগুলো মোটা হয়েছে, এরকম এরকম মোটা। আমরা দেখছি ছোটকালে এরকম মোটা, এগুলো তুইলা ফেলায়, এগুলা লাগায় না খেতে, কি করে না এগুলা লাগায়। এগুলার নাম কি? পীরে নাবালেক। কথা বুঝে আসছে? এই পীরে নাবালেক দুনিয়ার কাজও লাগবে না, আখিরাতের কাজও লাগবে না। এখন আল্লাহ পানায় পীরে নাবালেকের সংখ্যা বাড়ছে দিন দিন। বালেক হওয়ার আগে বালেক, বালেক হওয়ার আগে যদি বিয়ে করে কি অবস্থা বের, সে কি বুঝবে? বোর কি সে কি বুঝবে? তো এখন আমাদের মধ্যে আমাদের কিছু যুবক ছেলে পেলে উঠতি বয়সী বাইরের বাতাস পায়, ওই বাতাসে তারা কি হয়ে যায়, পাকার আগে কি পেকে যায়, কি হয়ে যায়, পাকার আগে পেকে যায়। ভাবে আমি পেকে গেছি, আসলে তো পাকে নাই। কারণ আম যেটা, আমের তো একটা পাকার মৌসুম আছে, সময় আছে না, কোন মাসে আম পাকে? জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে রোদ হয়, তখন আম কি হয়, পাকে। ওই আম সুস্বাদু। এখন যেটা জ্যৈষ্ঠ মাসের আগে আগে কি হয়ে গেছে, পেকে গেছে, দেখা যাচ্ছে পাকা ভিতরে লাল হয়ে গেছে। এগুলা কি কি করে, সব ঝরা পড়ে, ঝরা পড়ে, ঝরে পড়ে, কেউ খায় না, গন্ধ হয়ে যায়। এগুলার নাম হলো পীর নাবালেক। বুঝছো কি না? এখন আমাদের ভিতরে অন্য জায়গায় তো আছে আছে আমাদের কওমি মাদ্রাসা, যেগুলো আলেম বানানোর কারখানা, এ আমাদের এই কারখানায় তৈরি হচ্ছে পীর নাবালেকের সংখ্যা দিন দিন বাড়তেছে। তো আমি তোমাদেরকে সতর্ক করতেছি, পীরে নাবালেক হইও না। পীরে নাবালেক যার মধ্যে সবর নেই, কি নেই, সবর নেই, এগুলো পীরে নাবালেক হবে। বুঝছো কি না? যদি পাকতে হয়, পরিপক্ক হইতে হয়, মিচিওট হইতে হয়, মিচিওট নেই কয় ইংরেজিতে, আমি মিচিওট, এই মিচিওট হতে হলে কি করতে হবে, সবর করতে হবে। বিশ বছর তিরিশ বছর পড়তে হবে, পড়তে হবে, লিখতে হবে, পড়তে হবে, পড়তে হবে, নিজের এলেম মজবুত করতে হবে, সোহবতে যেতে হবে ওলামায়ে কেরামের। এরপরে তোমার দেওয়া বিতরণের সময় হবে। কিছু হাসিল করার আগে বিতরণ, কি বিতরণ করবা? আগে তো নিজে অর্জন করবা, এরপরে বিতরণ করবা। অর্জন নাই কি বিতরণ?
বাইরের বাতাস এত এখন বিষাক্ত, ফেসবুকের জগৎ, ইউটিউবের জগৎ এত বিষাক্ত হয়েছে, এখান দিয়ে গান্দা হয়েছে। এই জগৎ দ্বারা আমাদের ছেলেগুলো প্রভাবিত হয়, আর তারা মনে করে কি, আমি তো অনেক কিছু হয়ে গেছি। এটাই আত্মহত্যা। কি এইটা? এটা আত্মহত্যা, কতলে নাফস, এটা আত্মহত্যা। এই পথে যাবে না। সবকিছুর মূল কথা একটা। কয়টা উচিত করলাম? কয়টা? তিনটা। এই তিনটার প্রধান হলো একটা, সেটা কি বলো? প্রধান কোনটা? না, প্রধান নসিহত কোনটা বললাম? হ্যাঁ, প্রধান নসিহত হইল এইটা, হাইসুমা কুন্তা ফাকুন করবা ফকিহ। এটা প্রধান কথা বললাম, হাইসুমা কুন্তা ফাকুন করবা ফকিহ। একজন ফকিহ ফিদ্দিন আলেমের সোহবতে থাকো, তার তত্ত্বাবধানে লেখাপড়া করো, তার তত্ত্বাবধানে জীবন পরিচালনা করো, ইনশাআল্লাহ তুমি ওই এলেমও আসবে, তালেব এলেমও হইতে পারবা এবং তুমি পরিপক্ক আলেমও হইতে পারবা। কথাটা বুঝে আসছে? এই হলো নসিহত, যাই হোক এটা। বাকি আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য, ইলমের জন্য কবুল করুন। আল্লাহ আমাদের এই বলাকে, এই শোনাকে কবুল করুন, আমাদের আখিরাতের জরিয়া বানাই দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।